এভরিওয়ান, তোমরা দেখতেই পারছো আমরা এই একটা ম্যাচ জিতে গিয়েছি। একটা ম্যাচ জেতার পর দেখি গাইজ এটা একটা হিপ হপ বান্ডেলের হিপ হপ বান্ডেল খেলছে আমার সাথে। হিপ হপ বান্ডেল খেলতেছে মানে বড় সড়ো প্লেয়ার, আমি সেটাই ভাবছিলাম, কিন্তু না, সে অনেক নুব ছিল। তাকে আমি কোনো রকমে টিপে টুপে মেরে দেই, টিপে টিপে জাতা জুতা দিয়ে মেরে দেই, কিন্তু তারপরে তো গানটা কিনেছে। দেখেন গাইজ, আমার প্রিয় গান এমপি ফোরটি আর হচ্ছে উডফিগার। আমার সাথে তো পারবে না, কারণ গাইস আমি হচ্ছে এমপি ফোরটি প্রচুর জাতা দিয়ে চালাই এবং আমার কাছে জাতার অনেক ভালো লাগে এবং আমার কাছে উডফিগার ওয়ান টাইপের জন্য সেরা। এটা বড় কথা হচ্ছে আমার কাছে সে পারবে কি না পারবে, কিন্তু আমি মনে করছিলাম যে পারবে, আমি পারবো না তার সাথে, কারণ হিপ হপ বান্ডিল সবচেয়ে প্রথম ফার্স্ট এবং আপনার অনেক দামি বান্ডিল, যার কাছে হিপ হপ বান্ডিল এর আগে ছিল। এই দেখেন আমাকে কত সুন্দর ওয়ান টাইপ একটা দিয়ে দিয়েছে। এরপর মনে হয় আমি আর পারবো না এটাই ভেবেছিলাম। দেখছেন কত সুন্দর মুভমেন্ট স্পিড দেখাইতেছে সেই হিপ হপ বান্ডিল। আমি পারি আর না পারি এটা কাজ বড় কথা না, কিন্তু তার সাথে যে খেলতে পারছি এটাই বড় কিছু। কিন্তু অনেক আমাদের ফ্রেন্ড সার্কেল আছে কিন্তু হিপ হপ বান্ডিল আছে, কেউ আইডি খেলে না এবং বান্ডিল নিয়ে বসে রয়েছে, খেলতে পারে না এবং খেলে না। অবশ্যই গাইজ আপনারা জানেন যে এখানে অনেক হিপ হপওয়ালা বান্ডিল এখন আগের পুরান প্লেয়ার যতগুলো আছে অনেকগুলো কেউ খেলে আর না খেলে, অনেকজনই খেলে না। কিন্তু সবচেয়ে বড় কথা দেখেন আমি হিপ হপটার মারলাম এবং লাস্ট রাউন্ড লাস্ট রাউন্ডের কাছে আমরা এসে গেছি। আর সবচেয়ে বড় কথা গাইজ, এই আইডিটা মনে হয় বিক্রি হয়েছে, কেউ তো হ্যাক করে নিয়েছে, না হলে কিন্তু আমি হিপ হপ বান্ডিলের সাথে পারার কথা না, কারণ হিপ হপ বান্ডিলের সাথে যে কেউ পারে না, এটা আপনারা ভালো করে জানেন। তারা প্রথম ফার্স্ট প্লেয়ার এবং তাদের সাথে সহজে কেউ পারে না। আর গাইস আশা করি দয়া করে আমার চ্যানেলটা ওয়ান কে সাবস্ক্রাইবের কাছাকাছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন ছোটো ভাইটা।